নমস্কার বন্ধু, আমি Surajit De। আমি আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল Boi Porar Ovvas-এ আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি যে বিষয়টা নিয়ে বলবো সেটা হলো, আপনি আপনার টাকা কোথায় বিনিয়োগ করবেন, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড, না ব্যাংক, না পোস্ট অফিস। ভিডিওটা একটু ইনফরমেটিভ হবে, তাই শেষ পর্যন্ত শুনতে থাকুন। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের একটা কথাই বলবো যে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি, এবং বেল আইকন প্রেস করুন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশন যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবার ভিডিও প্রসঙ্গে আসা যাক। প্রথমে আসা যাক শেয়ার মার্কেট সম্বন্ধে। এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমি আমার শেয়ার মার্কেটের জার্নিটা কী করে স্টার্ট করেছি। সেই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমার মোটামুটি প্রায় এক বছর হয়ে গেল যে আমি শেয়ার মার্কেটে আমি রয়েছি। আর এই এক বছরে আমি আমার শেয়ার মার্কেটিংয়ে মানে শেয়ার ট্রেডিংয়ের কী স্ট্র্যাটেজি নিয়ে আমি ট্রেড করেছি, তো সেটাই আজকে আমি আপনাদের বলবো। এবং এটা আমি একটা আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে জিনিসটাকে আমি বোঝাবো। প্রথমেই বলে রাখি যে শেয়ার মার্কেট কিন্তু ভীষণ রিস্কের জায়গা। শেয়ার মার্কেটে সবসময় অল্প টাকা নিয়ে নামা উচিত। যে শেয়ারের দাম আজ হু হু করে বাড়ছে, হতে পারে যে কালকে সেই শেয়ারের দামটা আবার নিচে নেমে যেতে পারে। যখনই শেয়ার মার্কেট যদি ধরুন নিচে নেমে যাচ্ছে, তখনই আপনাকে স্টপ লস লাগিয়ে সেই শেয়ারটা আপনাকে বিক্রি করে দিতে হবে। এবার আমি বেসিক্যালি গ্রো অ্যাপের মাধ্যমে আমি ট্রেডিং করি। প্রথম আমি কিভাবে আমার শেয়ারগুলো বাছাই করি, আমি মানে শেয়ার মার্কেটে যেটা Nifty 100, Nifty 500, Nifty mid cap 100, Nifty small cap 100, এই ক্যাটাগরিতে যতগুলো শেয়ার আছে আমি সব দেখি এবং দেখার পরে সেইগুলোকে আমি নোট ডাউন করি। তারপর যতগুলো ধরুন আমি 100টা শেয়ার আমি নোট ডাউন করলাম, তারপর সেই 100টা শেয়ারের আমি দেখছি যে বর্তমান তাদের প্রাইস কত। সেখানে আমি 100 মানে আমি চুজ করছি 100 থেকে 500 টাকার মধ্যে যে সমস্ত শেয়ার আছে সেইগুলো আমি চুজ করি। সেইগুলো চুজ করার পর এবার পরবর্তী ক্ষেত্রে আমি ঠিক করি যে কোন কোন শেয়ারে আমি বিনিয়োগ করতে ইচ্ছুক। এবার আমি যে শেয়ারে বিনিয়োগ করব সেই শেয়ারগুলো নিয়ে এবার আমি রিসার্চ করতে শুরু করলাম। প্রথমে সেই কোম্পানিগুলো আমি ইন্টারনেটে গিয়ে সার্চ মারলাম, তাদের ওয়েবসাইটে গিয়ে দেখলাম তারা কি কাজ করে, তারা কোন সেক্টরে পড়ে, সেই কোম্পানির শেয়ার এক বছর আগে কীরকম দাম ছিল, এক বছর পর সেই শেয়ারের দাম কত বেড়েছে, 5 বছর আগে সেই শেয়ারের দাম কত ছিল এবং 5 বছর পর সেই শেয়ারের দাম কত বেড়েছে। মানে এক মাস আগে কত সেই শেয়ারের দাম ছিল, এক মাস পর সেই শেয়ারের দাম কেমন হয়েছে, এই সব সব প্রথমে আমি দেখে নিই। যদি দেখি শেয়ারের দাম যদি ধরুন ঊর্ধ্বমুখী হয়, তবেই আমি শেয়ারটাকে বাছাই করি। তো আমি ধরুন 100টা শেয়ার বাছাই করেছি, তার মধ্যে 100টা শেয়ার দেখেছি, তার মধ্যে আমি খুব বেশি হলে আমি 10টা শেয়ার দেখলাম এবং 10টা শেয়ার আমার ভীষণ পছন্দ হয়েছে এবং আমি ঠিক করলাম আমি 10টা শেয়ারে আমি বিনিয়োগ করব। কিন্তু যেহেতু শেয়ার মার্কেট খুব মানে রিস্কের জায়গা, আমি ঠিক করলাম যে আমি 1000 টাকার বেশি আমি শেয়ারে আমি মানে ইনভেস্ট করব না। তো আমি দুটো শেয়ার আমি চুজ করলাম, ধরে নিলাম কোম্পানি এ, এক কোম্পানি এ ওই শেয়ারের দাম 150 টাকা, আরেকটা কোম্পানি বি আমি শেয়ার ধরলাম, তার সেই শেয়ারের দাম হচ্ছে 130 টাকা। তো প্রত্যেক কোম্পানি এ এবং কোম্পানি বি আমি তিনটে তিনটে করে শেয়ার কিনবো। তাহলে আমার মোট বিনিয়োগ কত দাঁড়ালো? 150 ইন্টু 3 যোগ 130 ইন্টু 3, মানে 450 যোগ 390, আমি 840 টাকা বিনিয়োগ করলাম। এবার আপনাকে প্রতিদিন দেখে যেতে হবে শেয়ারের দাম কত বাড়ছে। ধরুন 840 টাকা আপনি বিনিয়োগ করলেন, 5 দিনে ওই টাকা বাড়লো 1100 টাকা, মানে আপনার টাকা 260 টাকা বাড়লো। এবার আপনার টাকাটা যত বাড়বে তত আপনার লাভও বাড়বে। কিন্তু ধরুন যদি উল্টোটা হয়, 840 টাকা যেটা আপনি লাগিয়েছেন ওটা নামতে শুরু করলো, মানে শেয়ারের দাম পড়তে শুরু করলো, 150 টাকার যে শেয়ারটা ছিল সেটা কমে দাঁড়ালো 140, এবং 130 টাকার যে শেয়ারটা ছিল সেটা হয়ে গেল 120 টাকা। এবার হিসেব দাঁড়ালো 140 ইন্টু 3, 120 ইন্টু 3, মানে প্রথমটা হচ্ছে 420 টাকা, তারপরেরটা হচ্ছে 360 টাকা, মানে আপনার 780 টাকা আপনার এখানে এখন বর্তমান মূল্যটা দেখাচ্ছে। আগে যে দাম ছিল 840, এখন বর্তমান দাম হচ্ছে 780 টাকা, মানে আপনার 60 টাকা লোকসান হলো। আপনি শেয়ার কতদিন হোল্ডে রাখবেন সেটা সম্পূর্ণ সিদ্ধান্তটা আপনার। যদি দেখছেন যে লস হচ্ছে তাহলে তখনই আপনি স্টপ লস লাগিয়ে বেচে দিলেন, এবং যদি দেখেন যে প্রফিট হচ্ছে তখন আপনি কিছুদিনের জন্য হোল্ড করে রাখলেন, সেটা আপনি হয়তো বিক্রি করে দিতে পারলেন। আপনাকে প্রায় প্রতিদিনই খেয়াল রাখতে হবে শেয়ার মার্কেটের দাম কোন দিকে যাচ্ছে। আমি আরেকটা স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। কিছুক্ষণ আগে আমি আপনাদের বলেছিলাম যে আমাদের শেয়ারের প্রাইস মুভমেন্ট ট্র্যাক করতে হবে। ধরুন আমি যেই শেয়ারটা মানে কোম্পানি এ শেয়ারটা 150 টাকায় কিনেছিলাম, কদিন ধরে দেখছি এই শেয়ারের দাম 150 থেকে 152, 152 থেকে 154, 154 থেকে 156, 156 থেকে 158, রোজ 2 টাকা করে বাড়ছে। আমরা যখন শেয়ার কিনছি তখন আমাদের আসল উদ্দেশ্য থাকে যে শেয়ারটাকে যত বেশি দামে বিক্রি করব তত আমরা আমাদের ঘরে বেশি টাকা তুলতে পারবো। সেই সময় আমাদের একটা লিমিট প্রাইস লাগাতে হবে। যদি দেখলেন এই ক্ষেত্রে ধরুন আপনি 158 টাকা হয়েছে, আপনি ভিজুয়ালাইজ করলেন যে এই শেয়ারটা মানে যদি 162 টাকা হয় তখন আমি একটা লিমিট প্রাইস লাগিয়ে দেবো, মানে সেইখানে যদি প্রাইসটা রেঞ্জটা যদি হিট হয় তাহলে আমার শেয়ার বিক্রি হয়ে যাবে। কিন্তু ধরুন আপনি কয়েকদিন অপেক্ষা করার পর আপনি দেখছেন যে ওই লিমিট প্রাইসটা ওই 162-তে হিট করছে না, তখন আপনি মানে আপনার যেইটুকুনি প্রফিট হয়েছে সেইটুকুনি আপনি মার্কেট মানে প্রাইসে বিক্রি করে দিলেন। তো এইভাবে জিনিসটা আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে। তো আমি এই স্ট্র্যাটেজিটা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। প্রতি বছর যে ইউনিয়ন বাজেট হয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, সেই বাজেট সম্পর্কে আপনার একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। সরকারের বাজেটের প্রায়োরিটিস কী, বিকশিত ভারত গঠনের জন্য সরকার কি কি বিষয়ের ওপর জোর দিচ্ছে, কৃষিতে কি সুবিধা দিচ্ছে, রেল নিয়ে সরকার কি ভাবছে। এরপর আপনি রেল বা এগ্রিকালচার স্টক নিয়ে একটু ঘাটাঘাটি করলেন, ট্যুরিজমের ক্ষেত্রে সরকারের ভাবনা কি, ট্যুরিজমের শেয়ার নিয়ে ঘাটলেন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের সরকার কি করছে। মোদ্দা কথা হলো কেন্দ্রীয় সরকারের বাজেটের সম্পর্কে আপনার একটা ভালো রকমের নলেজ থাকতে হবে। আমাদের আসল উদ্দেশ্য হলো শেয়ার মার্কেটে যত কোম্পানি আছে সব বিষয়ে খোঁজখবর নেওয়া, যেখানে প্রফিট সেখানেই আমরা যাব, সব সেক্টর দেখব, আর লস কিভাবে মিনিমাইজ করব সেটাই মূল লক্ষ্য হওয়া উচিত। আপনি দেখবেন যারা রাস্তায় কাগজ বিক্রি করেন তাদের কাছ থেকে প্রচুর ম্যাগাজিন পেয়ে যাবেন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর। সবচেয়ে ভালো হয় যদি আপনি কলেজ স্ট্রিটে গিয়ে বাজেট সংক্রান্ত কোনো বইয়ের খোঁজ করেন, তাহলে সেখানে আপনি ভালো বই পেয়ে যাবেন। আপনি যত বেশি পড়াশোনা করবেন তত আপনি শেয়ার মার্কেটে টিকে থাকতে পারবেন। ইংলিশে একটা প্রবাদ আছে, slow but steady wins the race. আপনি এখানে যত ধীর গতিতে আপনি এগোবেন এবং যত নলেজ আপনি গেন করবেন তত আপনি বেশি এখানে টিকে থাকতে পারবেন। বর্তমানে আমি কিছু শেয়ার নিয়ে দেখছি, তা হলো Prism Johnson, HFCL, Kalyan Jewellers, ONGC, Tata Motors, SBI। এই সমস্ত শেয়ারগুলো নিয়ে আমি একটু ঘাটাঘাটি করছি যাতে পরবর্তী ক্ষেত্রে আমি বিনিয়োগ করতে পারি। আমি নিজে পড়াশোনা করছি। এই শেয়ারগুলোর যে নামগুলো আমি বললাম এগুলো শুধুমাত্র ইনফরমেটিভ পারপাসের জন্য। আপনি যখনই যে কোনো শেয়ারে যখন বিনিয়োগ করবেন তখন অবশ্যই নিজে পড়াশোনা করে তারপর বিনিয়োগ করবেন, কিন্তু আপনাকে একটা কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে আপনার একটা ওভারঅল নলেজ থাকতে হবে। এবার ভিডিওর দ্বিতীয় পার্টে আসা যাক। মিউচুয়াল ফান্ড না ফিক্সড ডিপোজিট না পোস্ট অফিসের এমআইএস বা টার্ম ডিপোজিট ভালো? দেখুন, আজকের মূল্যবৃদ্ধির বাজারে মিউচুয়াল ফান্ডের কোনো বিকল্প নেই। আপনি যদি আপনার টাকার পরিমাণটা বাড়াতে চান, মানে টাকার অ্যামাউন্টটাকে বাড়াতে চান, তাহলে আপনাকে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতেই হবে। প্রতি মাসে কিছু টাকা এসআইপির মাধ্যমে আপনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। আমি নিজে ধরুন SBI equity hybrid ফান্ডে আমি প্রত্যেক মাসে কিছু কিছু করে বিনিয়োগ করছি। তারপর আরও যে মিউচুয়াল ফান্ড, বাইরের যে মিউচুয়াল ফান্ড আছে সেগুলো নিয়েও একটু পড়াশোনা করছি। এখন SBI mutual fund একটু ভালো রিটার্নই দেয়। তো আমি যেহেতু আমি SBI-তে নিজে করি সেহেতু আপনি বলছি আপনি অন্যান্য জিনিসও দেখতে পারেন। কিন্তু মিউচুয়াল ফান্ড আর শেয়ারের একটা খুব বড় জিনিস আছে, মানে ঝুঁকি এখানে, মানে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগটা একটু ঝুঁকির। এবং সেই ক্ষেত্রে যদি আপনি একদম ঝুঁকি নিতে না চান তাহলে আপনি পোস্ট অফিস বা ব্যাংকের ফিক্সড ডিপোজিট এখানে আপনি ইনভেস্ট করুন। পোস্ট অফিসের MIS, term deposit এই সব জায়গায় ইনভেস্ট করতে পারেন। ব্যাংকে গিয়ে আপনি খোঁজখবর নিতে পারেন। তো সেখানে আপনার কি হবে যে আপনার যে আসল যে মূলধনটা সেটা সুরক্ষিত থাকবে। আপনাকে শুধুমাত্র কি করতে হবে, প্রত্যেক বছর আপনাকে 15G বা 15H আপনাকে জমা করতে হবে। তো মানে বিনিয়োগ আপনি দু জায়গাতেই করতে পারেন, মানে সেটা মিউচুয়াল ফান্ডেও করতে পারেন অথবা ব্যাংক, পোস্ট অফিস বা MIS এইখানেও করতে পারেন। এতক্ষণ ধরে আমি যেসব বিষয় নিয়ে আলোচনা করলাম, share market, mutual fund, bank, post office, আমার মতে কিছু সংখ্যক টাকা মিউচুয়াল ফান্ডে রাখা উচিত, আবার কিছু সংখ্যক টাকা পোস্ট অফিস বা ব্যাংকে রাখা উচিত। পোস্ট অফিসের MIS বা টার্ম ডিপোজিট থেকে যেই টাকাগুলো জমছে ওটা আপনি নাও তুলতে পারেন, ওটা একটা সারপ্লাস হিসাবে রেখে দিলেন। ব্যাংকের ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্টের টাকাও আপনি সারপ্লাস হিসাবে রেখে দিলেন। আর শেয়ার মার্কেট নিয়ে সারা জীবন পড়াশোনা করে যাবেন। শেয়ার মার্কেটে সবথেকে বেশি জোর দেবেন সুইং ট্রেডিংয়ে। যত আপনি পড়াশোনা করবেন তত আপনি শেয়ার মার্কেটে টিকে থাকতে পারবেন। তো এটাই ছিল আমার একটা ছোট্ট ভিডিও। আপনি আপনার টাকা কোথায় আপনার রাখা উচিত বা বিনিয়োগের কিছু মানে স্ট্র্যাটেজি আমি আপনাকে বললাম। যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।